না, সেরকম কোনো রেজাল্ট এখনও পাওয়া যায়নি।
আজকে যে আমাদের রক্তদান শিবিরে চলছিল সকাল থেকেই, শানপুকুর অঞ্চলের
তো সবুজ দেখো একসাথে বাদিও।
অঞ্চলের মধ্যে চিনেপুকুর, রামপুর, আমাদের পুরো একদম নিমকুড়িয়া ঝিঁয়াতির কাছাকাছি আমার পাশাপাশি গ্রাম।
ঠিক ঠিক আছে, ঠিক।
আজকে আমাদের বুথের নেতৃত্বরা, আমাদের ভুট্টা, আমাদের নাজমুল আজ কয়েকদিন যাবৎ এলাকার সাধারণ মানুষের বাড়ি বাড়ি গিয়ে যে কতটা রক্ত দেবে একটা লিস্ট তালিকা বানিয়েছিল, তাতে প্রায় একশো সত্তর থেকে আশি জনের নাম উঠেছিল। আজ সকাল থেকে এরা দুটো টোটো করেছিল, টোটো আলটারনেট যাওয়া আসা করবে এলাকার মানুষের সুবিধার্থে। মানুষ একদম সাজো সাজো রব সকাল থেকে তৈরি। একটা রক্তদান কেন্দ্রে যদি একটা বুথ থেকে একশোর দেড়শোর কাছাকাছি, দেড়শোর একটু অধিক, দুশোর কাছাকাছি যদি মানুষ রক্ত দিতে যায়, তাহলে ভোটটা কি হতে পারে? এরা ঠিক ভয় পেয়েছে শাসক, ভয় পেয়ে আমাদের রক্তদাতাদেরকে বিভিন্ন রকম ধমকানি চমকানি বিচ্ছিরি ভাষায় গালাগালিও দিয়েছে। রক্তদান নিয়ে এরা রাজনীতি খোঁজে, এরা এত বড় নোংরা। তারপরে যেটা হলো, আমাদের রক্তদাতাকে আটকাচ্ছিল, ভুট্টা আমাদের ওখানেই ছিল, ও চলে আসলো, যেটি ওকে বুথের নেতৃত্ব ও নাজমুল চলে আসলো। আসার পরে তাদেরকে ফের নিয়ে যাওয়ার জন্য তৈরি। এমন তো অবস্থায় এখানকার যারা স্থানীয় তৃণমূলে যারা নেতৃত্ব দেয়, তারা আমাদের ভুট্টার উপরে হাত প্রাণহাতি হামলা চালায়, ভুট্টাকে বেধড়ক মারধর করে। আমরা ভিডিওর মাধ্যমে দেখা পেয়েছি ওপেন শানপুকুর অঞ্চলে যিনি অবজারভার হয়েছেন তৃণমূলের, মহসিন গাজী সহ আরও যারা ছিল সকলের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের ঝান্ডাটা নিয়ে একে মারতে তাড়া দিয়েছে রাস্তার উপর এবং ছেলে মারধর করেছে। এরা কত বড় নোংরা। একটা রক্তদান শিবিরকে হচ্ছে, এলাকার মানুষ যাবে, নেতৃত্বরা এলাকার মানুষের সুবিধার্থে টোটো অটো করতে পারে, বাড়ি বাড়ি গিয়ে আজ তিন চার দিন যাবৎ তারা নাম লিখেছে, তাদেরকে ফের অ্যারেঞ্জ করছে যে অমুক জায়গাতে গাড়ি ছাড়ছে তোমরা এসো, আর এরা এদের প্রতি হামলা করছে। আমরা স্থানীয় প্রশাসনকে জানিয়েছি লিখিত অভিযোগ এবং ফোনে অনেকবার কথা হয়েছে, প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেছে যে বা যারা নাজমুলের দোকান ভাঙচুর, বাড়ি বাড়িকে লক্ষ্য করে ইট পাটকেল ছুঁড়েছে এবং আমাদের ভুট্টার ওপরে যারা মারধর চড়াওয়া হয়েছে, মারধর করেছে, তাদের বিরুদ্ধে যদি প্রশাসন না ব্যবস্থা নিয়েছে, আমরা দুই একদিনের মধ্যে আমরা এই চিনে পুকুরে এদের গ্রেপ্তারের দাবিতে আমরা একটা পথসভা মিছিল করব। একদম ওপেন জানিয়ে দিচ্ছি, দুই একদিন সময় দিচ্ছি প্রশাসনকে, যদি আপনারা না ব্যবস্থা নেন আমরা এলাকার সাধারণ মানুষকে নিয়ে রাস্তায় নামবো। একটা রক্তদান শিবিরকে কেন্দ্র করে মানুষকে কেন আটকানো হচ্ছে? আরও একটা উল্লেখ্য বিষয়, নাজমুলের দুটো ছোট ছোট বাচ্চা, পাঁচ সাত বছরের ছোট ছোট বাচ্চা, তাদের দোকানে বসেছিল তারা, তাদের কুড়ুল নিয়ে নাকি মারতে গিয়েছে। এরা কি চাচ্ছে কি ভাঙড়ে?
আইএসএফকে দমানোর জন্য মারধর করতে আসছে, ক্ষমতা থাকে আমরা আজ এগারো তারিখে করেছি, তোমরা সামনে মাসের এগারো তারিখে শানপুকুর অঞ্চলে কোনো একটা গ্রামে পাঁচশো জনের রক্তদান শিবির করে দেখাও দিন, দেখি ক্ষমতা আছে কি দেখি। তোমরা পাঁচ হাজার টাকার গিফট দিলেও মানুষ তোমাদের রক্তদানে যাবে না, কারণ নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে যে রক্তদান শিবির শুধু ভাঙড়ের মধ্যে সীমাবদ্ধ নয়, রাজ্যের মানচিত্রে নজর কেড়েছে। একটা একটা অঞ্চলে দু হাজার, আজকে আমরা কিছু কম বেশি তেইশশো মানুষের রক্ত নিতে পেরেছি, আরও চার থেকে পাঁচশো জনকে রক্ত নিতে পারিনি। এটা নজিরবিহীন ঘটনা, ইতিহাস হতে চলেছে। তাই তারা ভয় খাচ্ছে, যদি রক্তদানে এতটা মানুষের আবেগ, তাহলে নির্বাচনের সময় তাহলে মানুষ কিভাবে বার হবে। তারা চাচ্ছে এই সমস্ত ঘটনা ঘটিয়ে আমাদের ভুট্টা নাজমুল সহ যারা নেতৃত্ব তাদেরকে ঘরে ঢোকাতে চাচ্ছে, মিথ্যা কেসে মারাতে চাচ্ছে, এদের ভয় দেখিয়ে বুথের নেতৃত্বহীন করতে চাচ্ছে। আমাদের ভুট্টার আমরা আজকে রক্তদান শিবির ও সম্মানের সাথে উপস্থিত হতে পারিনি। আমরা টোটাল অঞ্চল কমিটি, আমাদের অঞ্চল সভাপতি থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সদস্য শরীফুল থেকে শুরু করে সাচ্চু, রহিম, আলাউদ্দিন, রবিউল সবাই এসে, আরও আমাদের সব কর্মীরা এসে আমরা ব্যাজ উত্তরীয় দিয়ে আমাদের ভুট্টাকে আমরা আমাদের রক্তদানের পক্ষ থেকে আমরা সম্মানিত করছি। কারণ এই রক্তদান শিবির যেমন সফল হয়েছে, তেমন আমাদের আমাদের রক্ত ঝরেছে আমাদের নাজমুলের গায়ে। এটা আজকের আমরা এগারো তারিখ দু হাজার ছাব্বিশ লিখে রাখলাম। আগামী কয়েক মাস পরে আসন্ন ছাব্বিশ ইলেকশনে এই রক্তের বদলা সাধারণ মানুষ গণতান্ত্রিক প্রক্রিয়ায় এভিএম এর মাধ্যমে বুঝিয়ে দেবে। আমরা আমাদের পক্ষ থেকে সর্বরকম ভেবে আমাদের নাজমুল সহ ভুট্টার পাশে আছি। আমাদের ভাইজানের সঙ্গে কথা হয়েছে, ঘাবড়ানোর কোনো দরকার নেই, কারণ মানুষের হকের লড়াই লড়তে এসেছি, এখানে কোনো পিছনার কোনো কারণ নেই। আর যারা এই কর্মকাণ্ড ঘটিয়েছে তাদের বিরুদ্ধে প্রশাসন যদি না ব্যবস্থা নেয়, ভাইজান কথা দিয়েছে তাদের বিরুদ্ধে কোর্টে মামলা করবে। আর আমরা বলছি পরিষ্কার ভেবে এরকম নোংরামো যদি করো ভাই, আমরা আর বসে থাকবো না। প্রশাসনকে বলছি আপনারা একটু দেখেন কারা এলাকায় এই সমস্ত নোংরামো করে বেড়াচ্ছে। কারণ আমরা আজ কদিন ধরে ভাঙড়ে খবর পাচ্ছি, গত রাত্রে এই ভাঙড়ের পোলেরহাট ওয়ানের কেসের আইডি এরকম ঝামেলা। কারণ আগামী আঠেরোই জানুয়ারি অর্থাৎ সামনে রবিবারে ওদেরও রক্ত অর্পণ শিবির হতে চলেছে। সেখানেও যা খবর আছে দেড় হাজারের অধিক মানুষের অলরেডি নাম নথিভুক্ত করে ফেলেছে। তারা এই সমস্ত কর্মকাণ্ড করছে, ছোটো ছোটো ঝামেলা বিশাল আকার নিতে চলেছে। তারপরই আমাদের আবেগ, আমাদের দীর্ঘ এক বছরের যে যন্ত্রণা, গত বছর তার আগের বছর আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে পাইনি, এবছর আমরা নওশাদ সিদ্দিকীকে পাচ্ছি একুশে জানুয়ারি। বুথ থেকে দুটো তিনটে করে গাড়ি হবে, তাই তারা ভয় পাচ্ছে ভাঙড়ে এইভাবে আমাদের আইএসএফ কর্মীদের ভাঙড়ের এ প্রান্তে তো প্রান্তে ছোটোখাটো সমস্যা করে আমাদের কর্মীদেরকে ভয় খাওয়াচ্ছে। আমি পরিষ্কার বলছি, আমরা একুশে জানুয়ারি ভাঙড়ের প্রায় হাজার কুড়ি গাড়ি নিয়ে কলকাতার রাজপথে আসছি। ভাঙড়ের কোন কোন শাসকের নেতারা আমাদের আটকায়, আমরা তার জবাব কিভাবে দিতে হয় আমরা দেব। প্রশাসন যদি মনে করে যে ওদের সঙ্গে কাজ করবে, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেই দিন কলকাতায় ভাঙড় থেকে কলকাতা পর্যন্ত হেঁটে যাব, এতটা এত বড় কথা বলে রাখলাম, আমাদের কেউ আটকাতে পারবে না। একুশে জানুয়ারি আগ পর্যন্ত আমরা কোনো রকম ঝামেলা চাচ্ছি না, বা অলরেডি কোনো সময় আমরা ঝামেলা চাচ্ছি না, কিন্তু ওরা যে মিথ্যা ঝামেলা করছে এর বিরুদ্ধে প্রশাসনকে বলবো আপনারা একটু ব্যবস্থা নেন দ্রুতের সঙ্গে।